Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে ডিসকাস করব এসএসসি জিডির বিগত বছরের প্রশ্ন। বিগত বছরের প্রশ্ন থেকে আজকে আমি দু হাজার একুশ সালের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব এবং এটা হলো আমার বিগত বছরের প্রশ্নের সিরিজের পঞ্চান্ন নম্বর ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন ভারতের প্রথম মন্ত্রিসভায় শিক্ষা দপ্তরের দায়িত্ব কার হাতে ছিল? উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন ভারতের প্রথম মন্ত্রিসভায় শিক্ষা দপ্তরের যে দায়িত্ব সেটা কার হাতে ছিল? সেটা ছিল Maulana Abul Kalam Azad. Option D right answer. Maulana Abul Kalam Azad হলেন স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী। এছাড়া doctor B R Ambedkar, doctor B R Ambedkar হলেন স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী। প্রথম আইনমন্ত্রী হলেন ডক্টর বি আর আম্বেদকর। এছাড়া ডক্টর রাজেন্দ্র প্রসাদ কী ছিলেন? রাজেন্দ্র প্রসাদ ছিলেন খাদ্য ও কৃষিমন্ত্রী, খাদ্য ও কৃষিমন্ত্রী। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী যদি বলা হয় সেক্ষেত্রে হবে সর্দার বল্লভভাই প্যাটেল। নেক্সট, নিচের কোন হিল স্টেশনটি মধ্য হিমালয়ে অবস্থিত? নিচের কোন হিল স্টেশনটি মধ্য হিমালয়ে অবস্থিত? এটা হলো দার্জিলিং, দার্জিলিং মধ্য হিমালয়ে অবস্থিত। নেক্সট, গিদ্দা লোকনৃত্যটি কোন রাজ্যের সাথে সম্পর্কিত? গিদ্দা যে লোকনৃত্য সেটা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এটা হলো মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের সাথে সম্পর্কিত। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ সুপ্রিম কোর্টকে রিট জারি করার ক্ষমতা দেয়? ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদটি বা অনুচ্ছেদ সুপ্রিম কোর্টকে রিট জারি করার যে ক্ষমতা সেটা দিয়েছে? সেটা দিয়েছে অনুচ্ছেদ বত্রিশ। Option C right answer. অনুচ্ছেদ বত্রিশ অনুসারে সুপ্রিম কোর্ট রিট জারি করতে পারে। এই যে রিট, রিটের যে ধারণা সেটা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? সেটা নেওয়া হয়েছে ব্রিটেনের সংবিধান থেকে, ব্রিটেনের সংবিধান থেকে। এছাড়া সুপ্রিম কোর্ট যে রিট জারি করে সে পাঁচ ধরনের আদেশ বা রিট জারি করে, সেগুলো কি কি? এক নাম্বার হলো হ্যাবিয়াস কর্পাস, দু নাম্বার হলো ম্যান্ডামাস, তিন নাম্বার হলো প্রহিবিশন, চার নাম্বারে হলো কিউ ওয়ারেন্টো এবং পাঁচ নাম্বারে হলো সার্টিওরারি। সার্টিওরারি এই পাঁচ ধরনের রিট জারি করতে পারে সুপ্রিম কোর্ট। সংবিধানের কত নাম্বার আর্টিকেল অনুসারে? বত্রিশ নাম্বার আর্টিকেল অনুসারে। রিটের ধারণা হয়েছে ব্রিটেনের সংবিধান থেকে। এছাড়া যদি বলা হয় হাইকোর্ট, হাইকোর্ট সংবিধানের কত নাম্বার আর্টিকেল অনুসারে রিট জারি করে? সেক্ষেত্রে হবে দুশো ছাব্বিশ, দুশো ছাব্বিশ নাম্বার আর্টিকেল অনুসারে হাইকোর্ট রিট জারি করতে পারে। নেক্সট, মিউরিয়াটিক অ্যাসিডের রাসায়নিক সংকেত কি? মিউরিয়াটিক অ্যাসিডের রাসায়নিক সংকেত, দেখো মিউরিয়াটিক অ্যাসিডের রাসায়নিক সংকেত হলো এইচসিএল। এইচসিএল অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিডকে বলা হয় মিউরিয়াটিক অ্যাসিড এবং এর সংকেত হলো এইচসিএল। এছাড়া H two S O four হলো সালফিউরিক অ্যাসিডের সংকেত, H two S O four sulphuric acid. H N O three হলো নাইট্রিক অ্যাসিডের সংকেত, নাইট্রিক অ্যাসিড। নেক্সট, মন্দাকিনী নদী অলকানন্দার সাথে কোথায় মিলিত হয়েছে? মন্দাকিনী নদী অলকানন্দার সাথে কোথায় মিলিত হয়েছে? দেখো, মন্দাকিনী অলকানন্দার সাথে মিলিত হয়েছে Rudraprayag, option B right answer. রুদ্রপ্রয়াগে মন্দাকিনী নদী অলকানন্দের সাথে মিলিত হয়েছে। এছাড়া এই যে বিষ্ণুপ্রয়াগ, বিষ্ণুপ্রয়াগ হলো ধৌলিগঙ্গা এবং বিষ্ণুগঙ্গা এই নদী দুটির সঙ্গমস্থল। কর্ণপ্রয়াগ হলো পিণ্ডার নদী এবং অলকানন্দী নদী অলকানন্দা নদীর সঙ্গমস্থল। এবং দেবপ্রয়াগ হলো ভাগীরথী ও অলকানন্দা নদীর সঙ্গমস্থল হলো দেবপ্রয়াগ। নেক্সট, কলহন একজন লেখক যিনি ড্যাশ রাজার সম্পর্কে একটি সংস্কৃত কবিতা লিখেছিলেন। কলহন হলেন একজন লেখক যিনি ড্যাশ রাজার সম্পর্কে, অর্থাৎ কোথাকার রাজার সম্পর্কে তিনি সংস্কৃত কবিতা লিখেছিলেন। এটা লিখেছিলেন Kashmir. Kashmir, option A right answer. কাশ্মীরের রাজার সম্পর্কে কবিতা লিখেছিলেন কলহন। কলহন রচিত যে গ্রন্থ সেটার নাম কি? রাস তরঙ্গিনী। রাস তরঙ্গিনী, রাস তরঙ্গিনী বইয়ের লেখককে কলহন। কলহনের রচিত রাস তরঙ্গিনী, যেখান থেকে কাশ্মীরের যে ইতিহাস সেগুলো জানা যায়। নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস হিসাবে পরিচিত নয়? নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস হিসাবে পরিচিত নয়? দেখো, অক্সিজেন কিন্তু গ্রিনহাউস গ্যাস নয়, তাহলে option A right answer, oxygen greenhouse gas নয়। এছাড়া জলীয় বাষ্প অর্থাৎ H two O greenhouse gas, methane অর্থাৎ সিএইচ ফোর এটাও greenhouse gas, carbon dioxide অর্থাৎ সিও টু এটাও গ্রিনহাউস গ্যাস। এছাড়া সিএফসি, সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লোরোকার্বন এটাও তোমার greenhouse gas, nitrous oxide অর্থাৎ N two O nitrous oxide এটাও গ্রিনহাউস গ্যাস, এবং ওজোন ও থ্রি এটাও greenhouse gas. Greenhouse gas কোনগুলো তাহলে? জলীয় বাষ্প H two O, methane C H four, C O two carbon dioxide, C F C chlorofluorocarbon, N two O nitrous oxide এবং ও থ্রি ওজোন। এছাড়া এই যে যখন ওজোন গ্রিনহাউস যে প্রভাব, গ্রিনহাউস প্রভাব সৃষ্টিতে কোন গ্যাসের অবদান সবথেকে বেশি? সেক্ষেত্রে হবে সিও টু। সিও টু গ্যাসের অবদান সবথেকে বেশি তোমার গ্রিনহাউস প্রভাব সৃষ্টিতে। নেক্সট, সিও টু অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড। বুড়হি ডিহং নিম্নের কোন নদীর উপনদী? বুড়ি ও ডিহাং নিম্নের কোন নদীর উপনদী? দেখো, এই দুটি হলো ব্রহ্মপুত্র নদীর উপনদী, option A right answer. Brahmaputra, Brahmaputra নদীর উপনদী, option A right answer. Brahmaputra যেখানে উৎপত্তি অর্থাৎ তিব্বতে, এর নাম কি? সাংপো। তিব্বতে ব্রহ্মপুত্র ব্রহ্মপুত্র নদীর যে নাম সেটা হলো সাংপো, তিব্বতে বা উৎপত্তিস্থলে। এছাড়া ব্রহ্মপুত্র যখন অরুণাচল প্রদেশে প্রবেশ করলো, ভারতের অরুণাচল প্রদেশে কি নামে প্রবেশ করলো অরুণাচল প্রদেশে? সেক্ষেত্রে হবে ডিহং নামে অরুণাচল প্রদেশে প্রবেশ করেছে। এছাড়া যখন অরুণাচল প্রদেশ থেকে এসে আসামে আসছে, আসামের নাম কি? আসামের নাম হলো ব্রহ্মপুত্র। এছাড়া বাংলাদেশে যখন যাচ্ছে এই ব্রহ্মপুত্র নদী, তখন তার নাম কি? তখন তার নাম হচ্ছে যমুনা।
যমুনা। যমুনা হলো বাংলাদেশে ব্রহ্মপুত্র নদীর নাম। এছাড়া ব্রহ্মপুত্র নদীর যে উপনদীগুলো দেখা যায় যেমন বুড়ি, ডিহাং, তারপরে আছে সমান সুবর্ণশ্রী, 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 তারপরে তিস্তা, তোরসা, তারপরে ধানসিঁড়ি, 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 এগুলো সবই কিন্তু ব্রহ্মপুত্র নদীর উপনদী। তার মধ্যে সবথেকে ব্রহ্মপুত্র নদীর সবথেকে বড় যে উপনদী সেটা হলো সুবর্ণশ্রী। সুবর্ণশ্রী হলো সবথেকে বড় উপনদী আছে। এছাড়া আর একটা উপনদী আছে যেমন মানস, মানস আছে, সংকোচ আছে, এগুলো সবই উপনদী। আর সবথেকে বড় উপনদী হলো সুবর্ণশ্রী। নেক্সট, নিচের কোন যন্ত্রটি ভূমিকম্প শনাক্ত ও রেকর্ড করতে ব্যবহৃত হয়? নিচের কোন যন্ত্রটি ভূমিকম্প শনাক্ত ও রেকর্ড করতে ব্যবহৃত হয়? এটা হয় সিসমোগ্রাফ। সিসমোগ্রাফ যন্ত্রটি ভূমিকম্পের যে শনাক্ত এবং রেকর্ড করতে ব্যবহৃত হয়। নেক্সট, উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের আগে নিচের কোন ঘটনাটি ঘটেছিল? উনিশশো পঞ্চান্ন সরি উনিশশো পাঁচ সালে ঘটেছিল বঙ্গভঙ্গ। তা সেই বঙ্গভঙ্গের আগে নিম্নের কোন ঘটনাটি ঘটেছিল? দেখো প্রথমেই বলা আছে যে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, এটা কত সালে ঘটেছিল? এটা তো উনিশশো উনিশ সালে ঘটেছিল, তাহলে নিশ্চয়ই এর আগে ঘটেনি, এর পরে ঘটেছে, তাহলে এটা নয়। দু নম্বরে হচ্ছে চাপেকর ভ্রাতৃদ্বয়ের হাতে প্লেগ কমিশনারের হত্যা, এটা কিন্তু ঘটেছিল আঠারোশো সাতানব্বই, তাহলে এটাই একমাত্র। এছাড়া দেখো এটা আঠারোশো সাতানব্বই হলো। কাকুরি ষড়যন্ত্র কত সালে হয়েছিল? কাকুরি ষড়যন্ত্র হয়েছিল উনিশশো পঁচিশ সালে। আর চৌরি চৌরার ঘটনা সেটা কত সালে? উনিশশো বাইশ সালে। তাহলে এখানকার মধ্যে সবগুলোই দেখো উনিশশো পাঁচ সালের পরে ঘটেছে, এটাও পরে ঘটেছে, এটাও পরে ঘটেছে, এটাও পরে ঘটেছে। তাহলে আগে যে ঘটনাটা ঘটেছে সেটা হলো চাপেকর ভ্রাতৃদ্বয়ের হাতে প্লেগ কমিশনারের হত্যা, তাহলে option B right answer. Next, Dussehra উৎসব ড্যাশ নামেও পরিচিত। দশেরা যে উৎসব সেটা কি নামেও পরিচিত? এটা বিজয়া দশমী নামে পরিচিত, option C right answer, Bijoya দশমীও নামে পরিচিত। নিচের কোন উপবেদ ঋগ্বেদের সাথে সম্পর্কিত? নিচের কোন উপবেদ ঋগ্বেদের সাথে সম্পর্কিত? এটা হলো আয়ুর্বেদ। আয়ুর্বেদ ঋগ্বেদের সাথে সম্পর্কিত, অপশন বি রাইট অ্যান্সার। যখন প্রয়োজনের থেকে অধিক সংখ্যক লোক কোনো কাজে নিযুক্ত থাকে তখন তাকে বলা হয়, যখন প্রয়োজনের থেকে অধিক সংখ্যক লোক কোনো কাজে নিযুক্ত থাকে তখন তাকে বলা হয় ছদ্মবেশী যে বেকারত্ব সেটা বলা হয়, অপশন ডি রাইট অ্যান্সার, ছদ্মবেশী বেকারত্ব। নেক্সট, কোন বছরে ভারতে প্রথমবারের মতো কেন্দ্রীয় বাজেটের অংশ হিসেবে ভারতের অর্থনৈতিক সমীক্ষা পেশ করা হয়েছিল? কোন বছরে ভারতে প্রথমবারের মতো যে কেন্দ্রীয় বাজেটের অংশ হিসেবে ভারতের অর্থনৈতিক সমীক্ষা পেশ করা হয়েছিল? এটা করা হয়েছিল উনিশশো পঞ্চাশ উনিশশো একান্ন উনিশশো পঞ্চাশ উনিশশো একান্ন সালে ভারতের যে অর্থনৈতিক সমীক্ষা সেটা পেশ করা হয়েছিল কেন্দ্রীয় বাজেটের অংশ হিসাবে। নেক্সট, বারোশো বিরানব্বই বারোশো চুরানব্বই এ কোথা থেকে মার্কোপোলো ভারতে এসেছিলেন? মার্কোপোলো কোথা থেকে ভারতে এসেছিলেন এই বারোশো বিরানব্বই থেকে বারোশো চুরানব্বইয়ের মধ্যে? তিনি এসেছিলেন ভেনিস থেকে। Option A right answer, Venice থেকে। ভেনিস কোথায়? ইতালি। মার্কোপোলো ছিলেন ইতালির একজন পর্যটক, ইতালীয় পর্যটক বা ইতালির পর্যটক ছিলেন মার্কোপোলো, যিনি ইতালির ভেনিস থেকে এসেছিলেন। নেক্সট, সন্ধ্যাকর নন্দী। সন্ধ্যাকর নন্দী নিচের কোন সাহিত্যকর্মটি তৈরি করেছেন? অর্থাৎ সন্ধ্যাকর নন্দী রচিত যে গ্রন্থ সেটার নাম কি? সেটা হলো Ramcharit. Ramcharit, option B right answer, Ramcharit. এছাড়া এই যে বুদ্ধচরিত, বুদ্ধচরিতের রচয়িতাকে? তিনি হলেন অশ্ব ঘোষ। অশ্ব ঘোষ হলেন বুদ্ধচরিতের রচয়িতা। অর্থশাস্ত্র রচয়িতাকে? কৌটিল্য। কৌটিল্য বা চাণক্য বা বিষ্ণুগুপ্ত। গীত গোবিন্দ এই গ্রন্থটির রচয়িতাকে? এটা হলো জয়দেব। জয়দেব রচিত গীত গোবিন্দ। নেক্সট, তুলসীদাস রচিত রামচরিত মানস রচিত হয়েছিল কোন ভাষায়? তুলসীদাস রচিত যে রামচরিত মানস সেটা রচিত হয়েছিল কোন ভাষায়? এটা রচিত হয়েছিল আওয়াধি। আওয়াধি অনেক জায়গায় অপশন অবধিও থাকে, ওকে, অবধি বা আওয়াধি। এই ভাষায় তিনি রামচরিত মানস গ্রন্থ লিখেছিলেন। কে লিখেছিলেন? তুলসীদাস। তুলসীদাস যে রামচরিত মানস লিখেছিলেন। এছাড়া তুলসীদাস কার সভাকবি ছিলেন? সম্রাট আকবর। আকবরের সভাকবি ছিলেন তুলসীদাস। নেক্সট, ভারতের সংবিধানের নিচের কোন অনুচ্ছেদটি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার প্রচারে নির্দেশ দেয়? ভারতের সংবিধানের নিচের কোন অনুচ্ছেদটি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা প্রচারে নির্দেশ দেয়? এটা দেয় অনুচ্ছেদ একান্ন। অনুচ্ছেদ একান্ন অর্থাৎ একান্ন নম্বর আর্টিকেল আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার সাথে সম্পর্কিত। নেক্সট, বৌদ্ধ উৎসব সংক্রমণ প্রধানত নিম্নলিখিত কোন রাজ্যে পালিত হয়? বৌদ্ধ উৎসব শোকক্রণ শোকক্রণ প্রধানত নিম্নলিখিত কোন রাজ্যে পালিত হয়? এটা পালিত হয় Arunachal Pradesh. Option B right answer, Arunachal প্রদেশে পালিত হয়। নিচের কোনটি রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার অফিসিয়াল প্রতীক? নিচের কোনটি রিজার্ভ ব্যাঙ্ক অর্থাৎ আরবিআই এর অফিসিয়াল প্রতীক? এটা হলো তাল গাছ। অপশন বি রাইট আনসার, তাল গাছ। রিজার্ভ ব্যাঙ্ক অর্থাৎ আরবিআই স্থাপিত কত সালে হয়েছিল? উনিশশো পঁয়ত্রিশ সালে। কোন কমিশনের সুপারিশে? হিলটন ইয়ং কমিশনের সুপারিশে। কত সালে এর জাতীয়করণ হয়? উনিশশো উনপঞ্চাশ সালে। এর যে সদর দপ্তর সেটা প্রথমে ছিল কলকাতায়, পরে উনিশশো পঁয়ত্রিশ সালে পর অর্থাৎ উনিশশো সাঁইত্রিশ সালে কলকাতা থেকে মুম্বাইয়ে স্থানান্তরিত করা হয়। বর্তমানে রিজার্ভ ব্যাংকের গভর্নর কে আছেন? শক্তিকান্ত দাস। কততম? পঁচিশতম। নোটবন্দির সময় রিজার্ভ ব্যাংকের গভর্নর কে ছিলেন? উর্জিত প্যাটেল। নেক্সট, নিম্নের কে দিল্লিতে লাল কেল্লা নির্মাণ করেছিলেন? নিম্নের কে দিল্লিতে লাল কেল্লা নির্মাণ করেছিলেন? এটা করেছিলেন Shahjahan. Option D right answer, Shahjahan দিল্লিতে লাল কেল্লা নির্মাণ করেছিলেন।
নিচের কোন ফসলের উৎপাদনের জন্য প্রতি হেক্টরে সর্বাধিক জলের প্রয়োজন হয়? নিচের কোন ফসলের উৎপাদনের জন্য প্রতি হেক্টরে সর্বাধিক জলের প্রয়োজন হয়? এটা হয় আখ। আখে সর্বাধিক জলের প্রয়োজন হয়, অপশন বি রাইট অ্যান্সার। পানিপথের যে তৃতীয় যুদ্ধ সেটা কত সালে সংগঠিত হয়েছিল? পানিপথের তৃতীয় যুদ্ধ সংগঠিত হয়েছিল পানিপথের তৃতীয় যুদ্ধ সংগঠিত হয়েছিল সতেরোশো একষট্টি সালের চোদ্দোই জানুয়ারি, অপশন ডি রাইট অ্যান্সার। সতেরোশো একষট্টি সালের চোদ্দোই জানুয়ারি কাদের মধ্যে হয়েছিল? পানিপথের যে তৃতীয় যুদ্ধ সেটা হয়েছিল মারাঠা ও আফগান যে আহমদ শাহ আবদালি, আফগান ছিল আহমদ আহমদ শাহ আবদালি, আহমদ শাহ আবদালি ও মারাঠাদের মধ্যে হয়েছিল পানিপথের তৃতীয় যুদ্ধ। মহাওয়েলি গঙ্গা নিচের কোথাকার দীর্ঘতম নদী? মহাওয়েলি যে গঙ্গা সেটা নিম্নের কোথাকার দীর্ঘতম নদী? এটা হলো শ্রীলঙ্কার দীর্ঘতম নদী, অপশন এ রাইট অ্যান্সার, শ্রীলঙ্কার দীর্ঘতম নদী। তো এই ছিল এসএসসি জিডির বিগত বছরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাই আজ এই পর্যন্ত, ওকে বাই।